নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের দুর্গাপুজোর খুঁটি পুজোর একটা ব্যানার ডিজাইন তৈরি করে দেখাবো। এই ডিজাইনটার সাইজ হচ্ছে 5 ফুট বাই 3 ফুট, কিন্তু আমরা এটাকে করবো হচ্ছে 10 বাই 6 ইঞ্চি সাইজের। পরে এটাকে আমরা অ্যাজ এ প্রপোর্শন কিন্তু বাড়ালে পেয়ে যাব 5 ফুট বাই 3 ফুট। যাই হোক, এটাকে আমরা স্যান্ড কালারে ফিল করে নেব, আউটলাইনটাকে অফ করে নেব। এবার চলে যাব ইন্টারেক্টিভ ফিল টুলে, আমরা ড্র্যাগ করব এবং নিচে যে কালার বক্সটা আছে ওখানে আমরা লাইট গ্রিন কালার ফিল করে নেব। মাঝখানে আমরা ডবল ক্লিক করব আর এখানে আমরা ইয়েলো কালার ফিল করে নেব। 60% ইয়েলো আমরা এখানে ইউজ করব। এবার আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে এবছরের সবার প্রথম আমার দুর্গাপুজোর একটা ব্যানার ডিজাইন। এছাড়াও এরপরে কিন্তু আমি আরও অনেক ডিজাইন এই দুর্গাপুজোর উপরে তৈরি করব, যেমন বিল, ফ্লেক্স, কন্ট্রাক্ট ফর্ম। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এর ঠিক বটমে আমরা একটা গ্রাসের একটা ইমেজ সেট করব। তো এখানে আমরা কি করব না, দুটোকে সিলেক্ট করে বি এবং সি প্রেস করব, তাহলে কিন্তু এটা বটমে চলে যাবে। আর এটা যেহেতু একটা খুঁটি পুজোর উপরে একটা ব্যানার, তাই সেই ধরনের একটা ইমেজও কিন্তু অলরেডি কিন্তু আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। ঠিক আছে, ইমেজটাকেও কিন্তু আমরা কাটিং করে রেখে দিয়েছি, সেটাকে আমরা কিন্তু এর বাঁ দিকে বসিয়ে নেব। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবে। তো আমরা নিয়ে আসবো আমাদের খুঁটি পুজোর যে ইমেজটা আছে, এটাকে আমরা জাস্ট লেফট সাইডে কিন্তু বসিয়ে নেব। আমরা এটাকে সিলেক্ট করব এবং টি প্রেস করে নেব। টি মানে হচ্ছে টপ অ্যালাইনমেন্ট। এবার একটু বাঁ দিকে আমরা সরিয়ে নেব, একটু আমরা চেক করে নেব। এর মধ্যে কিন্তু আমরা কিছু ওয়াটার কালার টেক্সচার ইউজ করব। তাই আপনারা কীভাবে ডিজাইনটা নিজেরা তৈরি করবেন, কীভাবে ম্যানিপুলেট করবেন, আপনারা কিন্তু এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। পুরো ডিজাইনের যে ফাইলটা সেটা কিন্তু আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে নেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। মূর্তিটাকে আমরা ডান দিকে টপে বসিয়ে নেব এবং এটাকে আমরা পাওয়ার ক্লিপ করে নেব। পাওয়ার ক্লিপ মানে হচ্ছে এটাকে আমরা ঠিক যে বক্সটা আছে বক্সটার মধ্যে ঢুকিয়ে নেব পাওয়ার ক্লিপ করে। ওকে, যদি কোনো সময় পাওয়ার ক্লিপ আপনারা এডিট করতে চান তাহলে কিন্তু কন্ট্রোল প্রেস করে বক্সের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এটাকে সরাতেও পারবেন।
এবারে এই যে ওয়াটার কালারগুলো আছে এগুলো কিন্তু অলরেডি কিন্তু আমার কালেকশন করা আছে। এগুলো কিন্তু আমরা এই বক্সের মাঝখানে টেক্সচার হিসাবে ইউজ করবো। এগুলো কিন্তু আমি জাস্ট এনেছি। এই দেখুন আমার ওয়াটার কালারের যে স্যাম্পেলগুলো আছে, এখান থেকে কিন্তু আমরা তিনখানা ওয়াটার কালার নিয়ে নিয়েছি এবং এই ডিজাইনের মধ্যে আমরা ব্যবহার করেছি। আপনারা খুব সহজেই কিন্তু এই যে কালারগুলো আছে এগুলো কিন্তু নেট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। রাইট ক্লিক, পাওয়ার ক্লিপ, আর আমরা এখানে এটাকে সেটিং করে নেব। যত আপনারা এই ধরনের ওয়াটার কালার ইউজ করবেন ব্যাকগ্রাউন্ডের মধ্যে, আপনার ডিজাইনের যে ভ্যারাইটি, ডিজাইনের যে ব্যাকগ্রাউন্ডের যে বিভিন্ন ধরনের কালারের যে মিক্সিং, সেটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, তো আপনারা দেখবেন যখন আমরা কিন্তু এই ওয়াটার কালারগুলো এই ডিজাইনটার মধ্যে ব্যবহার করব, গ্রাউন্ডটা কত দেখতে সুন্দর লাগবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন। এটাকে আমরা ঠিক মাঝখানটায় সেট করব। ওকে, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড মোটামুটি রেডি। এবার কিন্তু আমরা লেখাগুলো লিখে নেব। আর আপনাদের আমি বলে রাখি যে সমস্ত লেখাই কিন্তু ইউনিকোড ফন্টে করা আছে। আর এই সমস্ত ইউনিকোড ফন্ট কিন্তু আপনারা খুব সহজেই লিপিকর ওয়েবসাইট থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। কোনো ফন্টে কিন্তু HTML করা নেই। ওকে, তাই আপনারা দেখুন যে আমরা কীভাবে টাইপ করতে পারি। সবকটাই কিন্তু ইউনিকোড ফন্ট, ফন্টের নামও কিন্তু শো করছে। ঠিক আছে, LI font, এটা হচ্ছে সাধনা ফন্ট। তাই সবকটা ফন্টে আমি ইউজ করেছি ইউনিকোড ফন্ট। ওকে, এর আগেও আমি আপনাদের বলেছিলাম সমস্ত জব ওয়ার্ক কিন্তু আপনারা ইউনিকোড ফন্টে ইউজ করতে পারবেন। যদি কোনো বইয়ের কাজ করেন তাহলে কিন্তু আপনারা HTML ফন্টে করতে পারেন, কিন্তু সমস্ত জব কাজ কিন্তু আপনারা ইউনিকোড ফন্ট ইউজ করে কিন্তু অবশ্যই করতে পারবেন। আমরা লেখাগুলো বসিয়ে নেব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কিন্তু আপনারা পুরোটা দেখবেন। আর ডিজাইনের সমস্ত লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, পুরোনো ভিডিও লিঙ্কও কিন্তু ওখানে থাকবে, তাই আপনারা কিন্তু সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর নতুন যে ভিডিওগুলো আমি দেবো এবছরে সেগুলো কিন্তু দেখার জন্য আপনারা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন।